তো হয়ে গেছে, এই যে হচ্ছে প্রোডাক্ট। তো এখন বাজে দুপুর 3টে, 3:30। তো এখন দেখো রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এই দুপুরে রোদে কোথায় যাই দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখন রোদে পড়ে আমরা চলেছি, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো এখন চলেছি হচ্ছে কার্জন গেটের সামনে দিয়ে, যেটা হচ্ছে বর্ধমানের মেন কেন্দ্রবিন্দু, যেটা হচ্ছে বিজয়চাঁদ মহাতাব বা 1903 থেকে 4 সালের সময় এই গেটটা বানান, মানে লর্ড কার্জনের নাম অনুসারে তিনি যখন বর্ধমানে আগমন করেন তখন। তো যাই হোক, এইটুকু অনেক কিছু এই ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তো চলো দেখতে থাকো, প্রচণ্ড জ্যাম পড়ে গেছে, আর তো রাস্তায় একটু ওয়েট করতে হচ্ছে। তো তারপরে দেখো এখানে বিশ্ব বাংলাদেশ খুব সুন্দর সুন্দর মানে ভারতে স্থাপত্য নির্মিত করা হয়েছে দেওয়ালগুলোতে, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো রোদের মধ্যে আমরা চলেছি। তো তারপরেই দেখো এখানে একটা লম্বা ঘড়ি মানে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে এটা। আর বলো আমরা অনেকটাই পথ চলে এসেছি, অনেকেই বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো চলো শেষ পেশ কোথায় যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই চলে এসেছি Tanishq, কারণ আজকে আমরা Tanishq থেকে কিছু একটা শপিং করব, হঠাৎই মনে হলো আর তারপরেই চলে আসা, এই হচ্ছে ব্যাপার। তো দুদিন আগে একটু আলোচনা করছিলাম, তো তারপরেই ভাবলাম নিয়েই আসা যাক। তো চলো কি নেওয়া যায়, কি নিতে পারি, তো চলো দেখতে থাকো। স্বপ্ন তো প্রচুরই আছে যে প্রচুর কিছু নেওয়ার। তো চলো এসে পড়েছি Tanishq. তো এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তো এসে এখানকার স্টাফেদের ব্যবহার ভীষণ ভীষণ ভালো। আর আসার সাথে সাথেই দেখো কোল্ড ড্রিঙ্কস অফার করে দিয়েছে। আমি অবশ্য খাইনি, ওরা তো দু দুবার করে খেয়ে নিয়েছে। তো চলো একটু ওরাও বসে রয়েছে আর আমিও বসে আছি, কিছু ফর্মালিটিও আছে। তো তারপরে দেখো কি নেওয়া যায়, তো চলো দেখতে থাকো। আর চলো তার সাথে তোমাদের একজনের সাথে পরিচয় করে, মানে পরিচয় তোমরা আগেই করে নিয়েছো, অনেকবার আমার ব্লগে দেখেছো, তোমরা অবশ্যই চেনো। তো চলো তাকে একবার দেখানোই যেতে পারে, আজকে সে ইউনিফর্মে আছে। তো চলো দেখতে থাকো।
তোর জন্য আমি তিল দিয়েই করবো, যা।
হাই করে দাও।
হাই।
পাঁচটা ঠিকঠাক হলো না, পাঁচ দিকেও করে
এটা হচ্ছে কাজল, সবাই চেনো, সবাই দেখেছো আমার ব্লগে অনেকবার।
আজকে ইউনিফর্মে।
হ্যাঁ, আর কত দেরি হবে?
আর 10-15 মিনিট।
রাখিদি বসো, রাখিদিকে করে দেবো তাহলে একটা।
তো চলে এসেছি আজকে Tanishq. আর কালেকশানগুলো তো দেখা একবার চলো, কালেকশানগুলো তো জাস্ট ওয়াও, কিছু বলার নেই। Tanishq এর কথা তো কিছু বলারই নেই, অসম্ভব সুন্দর, একদম পুরো ইউনিক স্টাইলে সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো, যারা ভাবছো কিছু কিনবে কিছু নেবে তারা অবশ্যই Tanishq এ যোগাযোগ করতে পারো। Tanishq এ প্রচণ্ড অফার চলে, মানে মানে যখন তখন অফার দিয়ে দেয় ওরা, প্রচণ্ড অফার চলে। তো আমি তো নিয়ে ভীষণই হ্যাপি। আর এখানে আরশি ভীষণই বদমাইশি করছে, দেখতেই পাচ্ছ। ও হচ্ছে এখানে একদমই বসবে না, ও বাইরে যাবে, বাজার করবে। তারপরে মানে ওর এই বিকালের টাইমটা একটু খেলার টাইম, সেটা মিস হয়ে গেছে, তো এসে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর একটু যেহেতু লেট হয়েছে, মানে মেয়েদের ব্যাপার বুঝতেই পারছো, একটা চয়েস করতে তো 1 ঘন্টা লেগে যায়, তো সেই হয়েছে আমারও।
দাঁড়াও দাঁড়াও,
তো শেষমেশ দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে যাব। আর প্রোডাক্টগুলো এখন আমরা হাতে পাইনি, ওগুলো নিচে গেছে, বিল হচ্ছে।
হয়ে গেল নেওয়া, নিলাম, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো হয়ে গেছে, এই যে হচ্ছে প্রোডাক্ট, বাড়ি গিয়ে দেখাবো কি নিলাম। তো এবার বেরিয়ে যাব, চলে আসছি, টাটা। আয় রে, হ্যাঁ এবার থাকতে চাইছে, এতক্ষণ কাঁদছিল।
দেখতে পেয়েছি তো,
তো চলো, বলো দাদাকে, বলো দাদাকে, বলো আমাকে তো বলো, দাদাকে বলো কবে করছে।
বললাম, জিজ্ঞাসা করে নিচ্ছি যে শেষের দিকে তো ঘুরতে যাচ্ছি, এই শেষে পরের মাসে করবে। আসবো, আসি, টাটা, আসি, আসবে।
হ্যাঁ, ডিগিটা খোলো।
তো আমরা বেরিয়ে পড়েছি যথারীতি, বেশ সন্ধে সন্ধ্যা হয়ে এসেছে, এখন অলরেডি 6:30 বেজে গেছে। আর এই হচ্ছে বাঁকার পুল, পুলের ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর দেখতে পাচ্ছ সাইডে মেলা বসেছে, তো ওখানেই 23 তারিখে আমাদের প্রোগ্রাম রয়েছে আরশির, আমাদের মানে আরশির। তো প্রোগ্রাম করতে ওই মেলাতে আসবো, তখনও তোমরা দেখতে পাবে। তো চলো টুকটুক করে এবার বাড়ি ঢোকা যাক। তো চলো তারপরে দেখা হচ্ছে আবার।
তো ফ্রেন্ডস, বাড়ি পৌঁছে গেছি, অনেকক্ষণ হলো। আর কি কি শপিং করলাম Tanishq এ গিয়ে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর তার মাঝখানে দেখো আমার কত বালিশ, আজকে সব বালিশগুলো নতুন বানালাম, যে পুরোনো বালিশগুলো ছিল সেই তুলোগুলো সব ফেলে দিয়েছি, বাদ দিয়ে বালিশ বানানো হয়েছে আজকে। হচ্ছে 6টা পাশ বালিশ, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর একটা কই, আর একটা বালিশ আছে।
আর একটা বালিশ আছে, মোট 6টা বালিশ, 5 বালিশ আর 4টে মাথার বালিশ। এই দেখো কত উঁচু উঁচু বালিশ সব। আজকে নতুন নতুন বালিশ বানানো হয়েছে। তো তারপরে দেখো ওয়ারগুলো পরেছি, আর সবগুলোর ওয়ার নেই, কারণ যে বালিশগুলো ছিল সেই বালিশের ওয়ারগুলো আর হচ্ছে না। তো আবার বাজারে গেলাম, আজকে টাইম হলো না, তো আবার একদিন বাজার যাব, তো বাজারে গিয়ে আবার বালিশের ওয়ারগুলো কিনবো, তারপর আবার পরাবো। আর তো আজকে কিনেছি হচ্ছে এই যে Tanishq এর ব্যাগ, Tanishq এর ব্যাগটা দিয়ে দিয়েছে। আর হঠাৎ করেই প্ল্যান আর হঠাৎ করেই চলে যাওয়া। ফার্স্টে এই যে দেখায়, এই যে দুটো ছোট্ট ছোট কিউট কিউট ইয়াররিং, এই দেখে বুঝতে পারছো, খুবই কিউট। আর একটা জিনিস কিনেছি, ফাইনালি কিনতে পেরেছি, কারণ বহু দিনের শখ ছিল
বাট কেনা হয়নি। তো এতদিন পর আমার সত্যি হয়েছে, শখটা পূরণ হয়েছে, স্বপ্নটা পূরণ হয়েছে। তো জানে আমার ঘরেও আছে, তো হাতটা ছিটে গেল, আছে, এটা ভেবেও আমার ভীষণ ভালো লাগছে যে আমার ঘরেও আছে। তো কী আছে সেটা তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি, অবশ্যই পরে ব্যাক ক্যামেরায় দেখাবো। তো চলো,
টেন এই যে এটা কি বলো তো, এটা দেখে কি কি মনে হচ্ছে? এটা হচ্ছে একটা ফিঙ্গার রিং। এই যে হাতে পরে নিলাম, এই দেখালাম, এটা হচ্ছে ডায়মন্ড। ফাইনালি ডায়মন্ডটা কিনতে পারলাম, ভীষণই খুশি হয়ে লাগছে, ভীষণই হ্যাপি। তোমরা বলো অবশ্যই ডিজাইনটা কেমন, আমার তো ভীষণ পছন্দ। আমার বেশি হিজিবিজি ডিজাইন একদম পছন্দ হয় না, সিম্পলের মধ্যে বেশ গর্জিয়াস, তো বেশ আমার বেশ পছন্দই হয়েছে। তোমরা অবশ্যই
কমেন্টে বলো কেমন হয়েছে ডিজাইনটা, কেমন কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। গ্লেজটা দেখেছো, শাইনিংটা দেখো শুধুমাত্র, খুব সুন্দর। এই যে আমি অবশ্যই ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো, তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখে নাও, তারপরে তোমরা কমেন্টে বলবে এটা কেমন ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই যে I hope বুঝতে পারছো তোমরা, এই হচ্ছে লুকটা, বেশি নড়াচড়া করলে আবার বোঝা যাচ্ছে না। এই যে ডিজাইনটা কতটা কি বোঝা যাচ্ছে ক্যামেরায় বুঝতে পারছি না। খুব সুন্দর, খুব সুন্দর, কিউট।
কতটা
আর আমি বেশি বড় বড় তো পরি না, তোমরা দেখেছো তো, ভীষণই সুন্দর একদম ডিজাইনটা।
এই হচ্ছে ইয়াররিং। আজকে দুপুরে বেরিয়ে আমরা এই দুটো শপিং করে নিয়ে এসেছি Tanishq থেকে। তো Tanishqকে এই ফার্স্ট টাইম শপিং করলাম, না আগে করেছি নাকি মনে পড়ছে না, মনে হয় না, না Tanishq থেকেই করিনি। তো এই ফার্স্ট টাইম Tanishq থেকে কিনলাম, বাট ভীষণ ভালো, ওদের ব্যবহার তো ভীষণ ভালো। আর প্রোডাক্টের কথা তো বলতেই হবে না, তোমরা সবাই জানো প্রোডাক্ট কতটা ভালো। আমি তো ভীষণ হ্যাপি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভ্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।